আজকে তো মাছ মাংস দুরকমই পদ রান্না হবে। ছেলেটা আমার এই ব্রয়লার মুরগির মাংসটা ভালো খায়, মানে কথা ও মাছ নিয়ে আসতে বলে এক এক সময় ও মাংস নিয়ে চলে আসে, বলে যে বাবা তো আজকে সকালে ডিউটি চলে গেছে, কে নাইট যাবে তাহলে আমরা করে খাই, এরকম করে আমাদের নিয়ে এসে খাওয়া হয়। কিন্তু ওর বাবা যেদিনকে বাড়ি থাকবে মুরগির মাংস করলে আমাকে মাছ করতেই হবে, ওর বাবা মুরগির মাংস খাবে না। সে দেশি মুরগির মাংস হলে সেটা হচ্ছে আলাদা কথা, ব্রয়লার মুরগি খাবে না। তো আমি এখন সব বাজার দোকান নিয়ে বসেছি আর এখন কুটে বেছে নিচ্ছি। তো দেখে দিন দেখলাম কি আনাজের চুবড়িতে আদা নেই, আবার বলছি একটু আদা নিয়ে আসো, তো আদাটা যাবে দোকানে আনতে, তারপর জোগাড়টা কমপ্লিট হবে। এখন আমি পেঁয়াজ ছাড়িয়ে নিয়ে আর পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি। আমি এই বঁটিতেই ভালো কুটি, আমার ওই ছুরিতে করে ওই পাটায় ফেলে কোটা ওটা যেন আমি ঠিক পাই না। আসলে যেগুলো দেখে শিখেছি ছোটো থেকে, যে এরকম বটিতে বসে আমাদের ঘরে কোটে, তো ওটাই দেখে আমি অভ্যোস, আর ওটাতেই কেটে কুটে আমারও অভ্যাস হয়ে গেছে। তো আমি এখন টমেটো, কাঁচা লঙ্কা বোঁটা ছাড়িয়ে তারপরে পেঁয়াজ ছাড়িয়ে সব জলে ধুয়ে নিয়ে কুচি করে নিলাম। আর আদাটা নিয়ে চলে এসেছি, এবার আদাটা টুকরো করে নিয়েছি। আদাটা একটু বড়ই টুকরো হয়ে গেছে, ওই জন্য একটু শিলে আগে থেঁতলে নিচ্ছি। থেতলে নিয়ে না তো বড় বড় ছোটো কুচানো হলে পরে এমনি আমি পিষে ফেলি, যে একটু বড় কোটানো হয়ে গেছে বলে আর ওই আদাটাকে আগে থেঁতলে নিয়ে আর পেশাই করে নিচ্ছি, একদম মিহি করে বেটে নেবো। দিয়ে এখন রান্নাঘরে চলে এসে মাংসটা ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম চুবড়িতে জল ঝরানোর জন্য। তো এখন টক দই আর আদা রসুন মাখিয়ে দেবো। আগে আমাদের এরকম মাংসতে টক দই আর দেওয়া হতো না, কিন্তু এখন আবার আমার ছেলে নিত্য নতুন সব দেখছে ফোনে, ওরকম ইউটিউবে যে এরকম টক দই দিয়ে করলে খুব ভালো টেস্ট হয়, সেই মতো আমাদেরও টক দই নিয়ে আসে আর ওই টক দই আদা রসুন মাখিয়ে রেখে দিলাম। দিয়ে এখন মাংসটাই আগে চাপাবো। তো কড়াতে তেল গরম করতে দিয়ে আর গোটা গরম মশলার মধ্যে নিয়েছি দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা তেজপাতা গোটা ফোড়নটার সঙ্গে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে ভেজে নিচ্ছি। দেখো এখন পেঁয়াজটা বেশ সোনালি করে ভাজা হয়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি এই মাখিয়ে রাখা মাংসটা। মাংসটার মধ্যে আর অন্য কোনো মশলা দিইনি, শুধু ওই আদা রসুন আর টক দই। আর তেলটা একদম ডাইরেক্ট কড়াতেই দিচ্ছি, মাংসের মধ্যে কোনো তেল দিইনি। আর এখন এক এক করে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপর হলদি গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, আর দেবো লবণ। আগে কিন্তু আমাদের এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োও আনতো না, ওর বাবা যখন বাজার করতো কয় কোনো দিনও দেখিনি যে কাজ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এনেছে। আর এই এখন এই আমার ছেলে বাজার করে, তো ওই বাজার করলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে আসবে। আর এতে এটা দেখেছি দিলে পরে কালারটাও খুব ভালো হয়। তো কী বলে কুচনো টমেটোগুলো দিয়ে ভালো করে এখন কষাচ্ছি। আর মুরগির মাংস তো কষাতে বেশি সময় যায় না, ও তো কষাই খাওয়া হয়। এবার আজকে একটু ঝোল করবো, তো ওই মুরগির মাংসটা দিয়ে ভাত খাবে, তো একটু ঝোল ঝোল হলে ওর বেশ ভালো লাগে। হ্যাঁ, তো ওই জন্য একটু জল দিয়ে কষিয়ে নিয়ে আর একটু জল দিলাম পরিমাণ মতো, জাল করে নিয়ে।
এখন গুঁড়ো গরম মশলার গুঁড়ো দিয়ে মাংসটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে এখন নামিয়ে দেবো। মাংসটা রান্না হয়ে গেছে। আর এখন কড়া ধুয়ে পরিষ্কার করে নিয়ে মাছটা রান্না করবো। এটা কাতলা মাছ। আর এখন ওই চার পিসই করবো। আর এখন লবণ হলুদ দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। তেল কড়াই বসিয়ে দিয়েছি, আর তেলটা দেখো গরম হয়ে গেছে। দিয়ে এখন মাছটাকে এক এক করে ছেড়ে দিলুম। আর বেশ ভালো করে মাছটা ভেজে নেবো। মাছটা খুব বড়, একদম টাটকা ফ্রেশ মাছ ছিল, মাছটা খুব ভালো হয়েছিল। আর মাছটাকে দেখো এখন উল্টে পাল্টে করে হ্যাঁ ভেজে নিচ্ছি এখন একদম সোনালি করে। আর আলু টুকরো করে কেটে নিয়েছি বেশ লম্বা লম্বা করে। আবার পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা রসুন বাটা, তারপরে কাঁচা লঙ্কা চেরা, টমেটো কুচো সবই জোগাড় করে নিয়েছি। এখন ওই মাছ ভাজার তেলেতেই আলু কটাকে দিয়ে এখন এপিট উপিট একদম লাল লাল করে মাছের মতোই ভেজে নেবো। আর আলুগুলো বেশ বড় বড় দিয়েছি, এটা করে ঝোলটা বেশ দেখতে সুন্দর হবে মাছের সঙ্গে। আর এখন ওই আলু কটাকে ভেজে তুলে নিয়ে ওই তেলেতেই তেজপাতা আর গোটা জিরে ফোড়নটা দিলাম। এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা আর পেঁয়াজ কুচো দিয়ে একদম হালকা করে আগে ভেজে নেবো। দিয়ে এখন দেখো ভাজাটা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম টমেটোর কুচি, এটা ছোট বড় করে বেশ দেড়খানা টমেটো ছিল। আর এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা। দিয়ে এখন মশলাটাকে একটু সময় কষিয়ে নিচ্ছি, মানে তেলের উপর দিয়ে ভাজছি। আবার মনে করছি যে তলায় লেগে যাবে নাকি, তাই একটু হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। দিয়ে আর এখন মশলাটাকে একটুখানি দিয়ে দেবো। দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, দিলাম হলদির গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। দিয়ে এখন মশলাটাকে কষাবো। ওই জলটা যে শুকনো হয়ে যাবে আর টমেটোগুলোও গলে যাবে। দিয়ে এখন দেখো টমেটো বেশ গলে গেছে, সুন্দর করে মশলা কষানো হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো পরিমাণ মতো ঝোলের জন্য জল। আর এই ঝোলে জাল ওটা পর্যন্ত এখনও অপেক্ষা করব। তারপর দিয়ে দেবো ভেজে রাখা আলু কাটা। আলু কাটা ওই ঝোলের মাছের ঝোলের মধ্যে সিদ্ধ করব। আর খালি তো ভেজেই রেখেছি মানে তেলের মধ্যে তেলের কড়াতে। আর দেখো এখন আলুগুলো বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো ভেজে রাখা মাছ কটা। আর ওই মাছ কটা দিয়ে এখন আলুটার সঙ্গে সুন্দর করে একটু সময় রান্না করে নেবো। মাছের ঝোল রান্না হয়ে যাবে। এইভাবে মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবে খুব ভালো লাগে। আর আমাদের এই মাছের ঝোলটা খেতে খুব সুন্দর হয়েছিল। আর এখন সবার ভাত বেড়ে নেবো। আমাদের ওর বাবাকে আগে ভাত দিয়ে দেবো। আর ছেলেটাকে বলছি একটু মাছটার তরকারিটা নে, ভালো হয়েছে। বলছে না মাছের তো নেবো না, ও মাংস দিয়েই খাবে। আর এখন ওর বাবাকে এখন ভাত দিয়ে দিচ্ছি। ওর বাবা এখন ওল ভাতে দিয়ে খাচ্ছে। আর আমি এখন বলছি যে তোমাকে তরকারিটা দিয়ে দিই। সবারই ভাত বেড়ে নিয়েছি। দিয়ে এখন ওর বাবাকে আগে মাছের তরকারিটা তুলে দিলাম। দিয়ে এখন বলছি তুমি খেয়ে দেখো কেমন হয়েছে। আমি তো মানে যখন রান্না করছিলাম আমি চেখে দেখেছি মাছের ঝোলটা বেশ দারুণ টেস্ট হয়েছিল। শুধু আলু দিয়ে করেছি বলে ওর বাবা বলছে যে কচু ছিল না, কচু একটু দিতে হয়, কচু দিয়ে বেশ মাছের তরকারিটা খেতে ভালো লাগে, আলু কচু। তো আমি এখন ভাত বেড়ে নিয়েছি। দিয়ে এখন আমি এখন ওল ভাতে দিয়ে খাচ্ছি। এই ওল ভাতেটা কাঁচা সরিষার তেল, লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে ওল ভাতে মাখিয়ে খাচ্ছি। আর আমি মাছের তরকারিও নেবো, মাংস তরকারি নেবো। তো এখন আমি মাছটা একটু খেয়ে দেখবো কেমন। ওর বাবা তো বললো খুব ভালো।